আপনারা সংবাদ মাধ্যমে যারা আছেন, যে ঘটনাটি শুরু থেকে ঘটেছিল সেটি কেন ভিন্ন খাতে প্রবাহিত হলো?
আমরা এ পর্যায়ে আজকের এই কর্মসূচিতে বক্তব্য রাখছেন বরিশাল সিটি কর্পোরেশনের কেএফডব্লিউ প্রজেক্টের কর্মকর্তা তানজিলা জেরিন। বক্তব্য রাখছেন তানজিলা জেরিন।
উপস্থিত সংবাদ মাধ্যমের ভাইয়েরা এবং বরিশাল সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সুপ্রিয় বরিশালবাসী যারা শুনছেন, আমরা খুব সুনির্দিষ্টভাবে বলতে চাই, গত 18 আগস্ট বরিশালে যে ঘটনাটি ঘটেছে সেটি একটি অনুদ্বেগ এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা, এবং ঘটনাটি যেখান থেকে শুরু হয়েছিল সেটির আমরা কোনো অস্তিত্ব এখন খুঁজে পাচ্ছি না, যেটা সম্পূর্ণ ভিন্ন খাতে প্রবাহিত হয়ে এখন সম্পূর্ণ অপরিচ্ছন্ন একটি অবস্থায় আছে। আমি বলতে চাই খুব সুনির্দিষ্টভাবে কয়েকটি কথা, যে আপনারা সংবাদ মাধ্যমে যারা আছেন, যে ঘটনাটি শুরু থেকে ঘটেছিল সেটি কেন ভিন্ন খাতে প্রবাহিত হলো? আপনাদের একটা শিরোনাম কেন পুরো দেশবাসীর কাছে মিথ্যা ইয়ে নিয়ে গেল? এইটা একটা কথা। আর আমরা বলতে চাই যে মাননীয় মেয়র মহোদয় যখন ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন তখন ইউএনও সাহেবের তরফ থেকে কোনো সমঝোতার চেষ্টা কেন করা হয়নি? এবং মেয়র মহোদয় যখন উপস্থিত হয়েছিলেন তখন সেই ব্যাপারটা গণমাধ্যমে যখন ইউএনও সাহেব বক্তব্য দিলেন সেই কথাটি।